সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। অনেকদিন পরে চোখে চশমা দিয়েছি আজকে কিছু কথা বলার জন্য। আর আমার আজকের আলোচনার টপিক হচ্ছেন এই মুহূর্তে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে যে একজন ব্যক্তির অনেক ভিডিও আপনারা দেখছেন, হঠাৎ করেই তিনি আপনার হাইলাইট হয়ে গেছেন। ছেলেটার নাম হচ্ছে Nahid Ryan, maybe Ryan না রেইন আমি জানি না, তো নাহিদে আমি ধরে নিলাম Nahid। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড ইউনিভার্সিটিতে তিনি পড়াশোনা করেন, যথেষ্ট টপ লেভেলের একটা ইউনিভার্সিটি সারা বিশ্বের। আর এখানে খুব মেরিট স্টুডেন্ট যারা আছে তারাই পড়াশোনা করে। সো Nahid যথেষ্ট স্মার্ট, ইংরেজিতে কথা বলে, যথেষ্ট ট্যালেন্টেড। এটা আমাদের বাংলাদেশের জন্য একটা খুশির সংবাদ যে এমন ট্যালেন্টেড পোলাপান বাংলাদেশে আছে। তো এই ছেলের নাম শুনে অনেকে নিশ্চয়ই চিনেন নাই, ছবি আমি ইচ্ছে করে দেই নাই, আমি চাই না যে তাকে খুব বেশি আপনার চিনারও দরকার আছে। তো এই ছেলে ব্যক্তিগত জীবনে ছাত্রলীগের রাজনীতি করে, অনলাইন অ্যাক্টিভিস্ট, খুব ছাত্রলীগের পক্ষে প্রচারণা করে, চালায়, বিভিন্ন বিষয়গুলোতে প্রতিবাদও করে। আপনারাও করেন, যারা আছেন অনলাইনে বিএনপির তারাও করেন, জামায়াতের তারাও করেন। সো ছাত্রলীগের জন্য অনলাইনে ছাত্রলীগ অনেকটা দুর্বল, তো তারপরে দু একজন মানুষ আছেন যারা ছাত্রলীগ নিয়ে কথা বলেন, তাদের মধ্যে Nahid একজন। সে তার ব্যক্তিগত যুক্তি তর্ক মতামত দিয়ে ছাত্রলীগের পক্ষে তার অবস্থান বিভিন্ন সময় ব্যক্ত করেন। তবে খুব বেশি ভাইরাল হতে পারে নাই, খুব বেশি আপনার হাইলাইট হতে পারে নাই। কিন্তু গত এক দেড় সপ্তাহ ধরে তিনি ফেসবুকে খুব ভাইরাল। তার বানানো কিছু ভিডিও নিয়ে মানে সমাজের মধ্যে একটা দুইটা শ্রেণী ক্রিয়েট হয়ে গেছে। আর তার এই বানানো ভিডিওগুলোর মধ্যে যথেষ্ট যৌক্তিকতা আছে, আবার অযৌক্তিকতা আছে। যৌক্তিকতা হচ্ছে কোথায়, যে তিনি আমাদের সমাজের আলেমদের নানান ভুল মিথ্যা যেগুলো তারা ওয়াজের নামে গিয়ে করে সেগুলো তিনি মানুষের সামনে নিয়ে এসেছেন, এটা একদিকে ভালো করছেন। তবে প্রশ্ন হচ্ছে যে তিনি কি সব আলেমদের ব্যাপারে তার যে মন্তব্য বা যেই ভিডিও তিনি বানাচ্ছেন সেগুলো কতটুকু সঠিক। আর এই বিষয়গুলো ক্লিয়ার করতে গেলে অনেকে আমাকে ভাবেন যে আমি জামায়াতের কর্মী, অনেকে ভাবতে পারেন যে Nahid ছাত্রলীগ করে, আপনি জামাত করেন, আপনি এখন সামনে চলে আসছেন এন্টি নাহিদের জন্য। আমি আমার অবস্থানটা আজকে পরিষ্কার করি, করব নাকি রাগ হবেন? আচ্ছা করেই দিই। আমি ব্যক্তিগত জীবনে বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সাথে 2003 থেকে 2008 পর্যন্ত আমার ইউনিভার্সিটি লেভেলের পড়াশোনা যখন ছিল, তখন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ শাখা ছাত্রলীগের একজন ছোটখাটো নেতৃত্বেও আমি পালন করছি, নেতা ছিলাম, ছোটখাটো নেতা, বড় মাপের না, বিচি নেতা ধরতে পারেন। তো পরবর্তী সময় যখন আমি সাউথ কোরিয়া চলে আসি স্টাডির জন্য, তারপর থেকে তো আউট অফ রাজনীতি, বাট অন্তরে কোথাও না কোথাও ছাত্রলীগ ভালোবাসি। তবে এখনকার ছাত্রলীগের যে অ্যাক্টিভিটিস সেটার সাথে আমার সাংঘর্ষিক অবস্থানের কারণেই অনেকে আমার এই জামায়াতের কর্মী ভাবেন, ছোট ছোট দাড়ির কারণেও। আমি ছাত্রলীগ করতাম একটা জায়গা থেকে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ আমার কাছে ভালো লাগে, আপনার কাছে ভাই জিয়ার ভালো লাগে, নিজামীর ভালো লাগে, আপনারা আপনারটা করেন, আমারটা নিয়ে নিশ্চয়ই আপনার কোনো সমস্যা থাকার কথা না। এখন নাহিদও তো নিশ্চয়ই ওই ছাত্রলীগই করে, Nahid, আমি যে ছাত্রলীগ করি, Nahid নিশ্চয়ই ওই ছাত্রলীগ করে। আর আমাদের এই ছাত্রলীগের প্রতিষ্ঠাতা হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানের জীবনে যদি আপনি একটু দেখেন, স্বাধীনতার পরে তিনি সামান্য বিতর্কিত হয়েছেন, সেটা আলাদা বিষয়, কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি যথেষ্ট ভালো একজন মুসলমান ছিলেন, অবশ্যই ভালো মুসলমান ছিলেন, ইসলামের খেদমত করছেন। তিনি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও ইসলামের প্রকাশ এবং প্রসারের জন্য নানান কর্মকাণ্ড গ্রহণ করেছেন। তো সেই জায়গা থেকে ছাত্রলীগের প্রত্যেকটা কর্মীকে হওয়া উচিত ইসলামের প্রতি কি, ইসলামের প্রতি সমবেদনশীল, অনুভাজনশীল, শ্রদ্ধাশীল মেন্টালিটির সাথে তার রাখা উচিত। Nahid ও যথেষ্ট ভালো মুসলমান, কিন্তু যখন তিনি মিজানুর রহমান আল আযহারী সাহেবকে কোট করেন তখন আসলে আমার একটু জবাব দিতে হয়, আর আমার জবাবটাও অ্যাজ এ ছাত্রলীগের কর্মী হিসেবেই তাকে আমি দিচ্ছি। Nahid এর কয়েকটা প্রশ্ন ছিল যে মিজানুর রহমান আল আযহারী সাহেব তিনি নামের শেষে কেন আযহারী ইউজ করেন, এটা সে খুব বড় মাপে এই বিষয়টাকে হাইলাইট করছে। তারেক মনোয়ারের ব্যাপারে সে আপনার কিছুটা সাকসেস হয়েছে, কারণ তারেক মনোয়ার সাহেবের কিন্তু ভুল ছিল। আমিও তারেক মনোয়ারের যিনি আছেন ওনার ভুলগুলো নিয়ে আমিও ভিডিও করছি, ভুল যেগুলো যৌক্তিক মনে হয়েছে সেটা নিয়ে আমিও তার সাথে সাপোর্ট দিয়েছি, যেটা সত্যি কথা। কিন্তু আযহারী সাহেবের যে ব্যাপারটা আসছে যে তিনি কেন নামের শেষে আযহারী ইউজ করেন। আচ্ছা, আযহারী যে বিষয়টা, এটা Nahid এর ভিডিও বা আপনারা জানেন যে মিশরের আল আজহার ইউনিভার্সিটিতে তিনি পড়াশোনা করছেন, সেই কারণে নামের শেষে আযহারী। প্রশ্ন হচ্ছে, মিজানুর রহমান আল আযহারী সাহেব কি কোথাও কোনো বক্তৃতায় অথবা কোথাও কোনো ফেসবুক লাইভে তিনি কি বলেছেন যে তার নাম মিজানুর রহমান আল আযহারী? আমরা যারা আছি বাংলাদেশের সাধারণ মানুষ, আমরা কিন্তু বিভিন্ন পীরের, তারপর হচ্ছে আমাদের পছন্দের মানুষকে নানান টাইটেলে আমরা কিন্তু বিশেষায়িত করে ফেলি। তো যারা আযহারী হুজুরের ভক্ত ছিল, মিজানুর হুজুরের ভক্ত ছিল, তারা ওই আযহারী নামটারে নিয়ে আসতেন। ইসলামিক বক্তা যারা আছে তাদের নামের শেষে দেখবেন ফুলতলি, মাদানি, এরকম নানান আছে, এটা হয়ে যায়। এই যে বুখারী শরীফ আমরা পড়ি, ওনার নাম কি আসলে বুখারী কি ওনার নাম? এই বিষয়টাকে আপনারা জানেন? প্রশ্ন রাখলাম, দেখি ইসলামিক জ্ঞান কার কতটুকু আছে। বুখারী শরীফ এই যে আমরা পড়ি, বুখারী কি ওনার নাম? বুখারী, এটা জানা যদি না জানেন তাহলে আপনি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানেন না। পরবর্তী ভিডিওতে জানাবো, এটা একটা প্রশ্ন রাখলাম। মিজানুর রহমান আল আযহারী সাহেব তিনি যদি তার কোনো ভিডিওতে বলতেন যে আমার নাম এইটা, আমার নাম সেইটা, Nahid অনেকগুলো ক্যাপশন দিয়েছিল ভিডিওতে, এডিটিং দিছে বিভিন্ন বিষয় নিয়ে, তো আমি কিন্তু কোথাও কোনো দেখি নাই, আর এই পর্যন্ত আমার কানেও কখনো বাজে নাই। ইসলামে নামের আগে পিছু টাইটেল লাগানোর ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে, লাগানো উচিত না। তো আযহারী হুজুর কিন্তু নিজে লাগান নাই, আমরা লাগাইছি, আমরা তারে শর্টকাট বলি আযহারী হুজুর, মিজানুর রহমান আযহারী বড় দেখা। সো Nahid এর এই বিষয়টা একটু হয়তো অ্যানালাইসিস একটু ভুল আছে, Nahid ওইখানে কোনো ডকুমেন্ট সাবমিট করতে পারে নাই। আর আযহারী হুজুরকে ওয়াজ করবো নাকি এরকম আইসা জবাব দিবে মানুষের, আমরা আযহারী হুজুরের ওয়াজের জন্য রেখা দিছি, উনি ওয়াজ করবেন, কোরআনের কথা বলবেন, দিনের কথা বলবেন, এরকম ছোটখাটো প্রশ্নের ব্যাপারে আমরা অ্যান্সার দিতে ইনশাল্লাহ সচেষ্ট আছি। এটা একটা বিষয়। সো Nahid, আমি আশা করি যে আপনি ক্লিয়ার হয়েছেন যে আযহারী ব্যাপারটা এটা তার ভক্তদের দেওয়া।
ভক্তদের দেওয়া। তবে এটা হইতে পারে যে আযহারী হুজুর এটার ব্যাপারে কোনো আপত্তি জানান নাই কেন, এটা হইতে পারে। এটা প্রশ্নটা ওইরকম যদি হইতো এটা যৌক্তিক ছিল। তারপরে এটা এমন কোনো বড় ভুল না যে উনি এটা নিয়ে প্রশংসিত ফিল হইছেন, ঠিক আছে? সমালোচনা করার জন্য মাঝে মাঝে টপিক চয়েস করতে সাবধানে করতে হয়, নয়তো নিজেই বিতর্কিত হওয়ার সুযোগ আছে Nahid সাহেব। নাম্বার 2, যে তিনি যে বিষয়টা জেনেছেন যে হুজুর অশ্লীল সুরে, অশ্লীল হিন্দি গানের সুরে তিনি মাহফিলে গান করেন। তিনি কি গান করেন? আমি বুঝলাম না যে গানের অশ্লীল সুর কোনটা, অশ্লীল হিন্দি গান কোনটা। অশ্লীল হিন্দি গান আছে কিছু, হ্যাঁ, ভিগি হোট তেরে পেয়াসা দিল মেরা, এরকম কিছু গান আছে যে ঠোঁট শুকাই গেছে, এতে দিল মনে করলেন যে ভাই খিদা লাগছে, আমি হয়তো জানি না এতটা ভালো। তো যেটাই হোক, হুজুর আমাদের বাংলাদেশের অনেক হুজুরে আছেন যে কিছু গজল আপনার দেখা গেছে যে তারা হয়তো পরিচিত একটা গানের সুর হইলে হয় কি শ্রোতারা শুনতে ভালোবাসে, তবে গানের কথা, কোনো শব্দ, কোনো বাক্য যদি অ্যান্টি ইসলামিক একটা অবস্থান হয়ে যায়, যে ইসলামের সাথে সাংঘর্ষিক, মুসলমানদের সাথে সাংঘর্ষিক, তখন তুমি বলতে পারো যে হুজুরের গাওয়া গানটা এটা অসভ্য গান, অশ্লীল গান, অশ্লীল হিন্দি গানের অশ্লীল সুরে অশ্লীল ভাষায় গাইছে। এমন একটা গান কি আছে? হয়তো তিনি অনেক সময় গান লিখেন, আমি অনেক গান লিখি, আমার প্রতিবাদী অনেক গান আছে, কিন্তু গানের ভাষায় যেহেতু ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো শব্দ বা কোনো বাক্য ব্যবহার হয়নি, সেই ক্ষেত্রে আপনি এটা নিয়ে কি বুঝাইতে চাইলেন আমি নিজেই বুঝলাম না। দায়ের থেকে আসার বড় হওয়া ভালো না। আমি বিশ্বাস করি আপনি একজন ভালো মুসলমান, হয়তো হুজুরদের প্রতি আপনার একটু, বাংলাদেশের হুজুররা এটা ক্রিয়েট করছে, মানে আমারও মাঝে মাঝে হয়, আপনার না শুধু, আমারও হয়, হয়তো আমি আপনার মতো করে বলি না, আমি হয়তো বুঝি যে না আমি নিজেরটা নিজে মানলেই হয়েছে, কারণ আলেমদের সমালোচনা আমি করতে চাই না, কিন্তু কিছু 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 সময় যখন এটা আসলে সীমার বাইরে যায় তখন আলোচনার বিষয় হয়। কেউ আছে এক ধরনের থিঙ্কিং থেকে করে, কিন্তু আপনি যেটা করছেন যে আপনি এখন সমাজে ভাইরাল হওয়ার জন্য এত বছর যেটা হইতে পারেন নাই, এখন হঠাৎ করে ভাবছেন যে আযহারী হুজুর হচ্ছে এখন যুগের ট্রেন্ড, বাতাস, এই বাতাসের গায়ে হাত দিয়ে যারা তারাই ভাইরাল হচ্ছে, তো আপনিও ভাইরাল হওয়ার জন্য আযহারী হুজুররা এসে চ্যালেঞ্জ দিচ্ছেন যে আপনার চ্যালেঞ্জ গ্রহণ করতে, প্রমাণ দিতে। বাইরে শোন, ওনার এত সময় নাই তোমার এইসব অ্যান্সার দেওয়ার মতো, তোমার মতো পোলাপাইন ওনার সাথে দেখা করতে 3 দিন আগে সিলেকশনে যাইতে হবে, তারপরে তুমি ইন্টারভিউ দিবা, তারপরে দেখা করো। অবশ্য হুজুর ভালো মানুষ, চান্স দিয়েও দিতে পারে। থার্ড যেটা বিষয় তুমি কোট করছো, সেই বিষয়টা হয়তো কোথাও না কোথাও যৌক্তিক। আমি তোমার এই একটা বিষয় পাইছি আযহারী হুজুর নিয়ে তুমি যেগুলো রোস্ট করতে চাইছো, একটা বিষয় তোমার সাথে আমি সহমত পোষণ করি, সেটা হচ্ছে দেলোয়ার হোসেন সাইদি সাহেবের ব্যাপারে। দেলোয়ার হোসেন সাইদি সাহেবের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে দেলোয়ার হোসেন সাইদিকে ভালোবাসি। ওনার দুইটা পরিচয় আছে, একটা হচ্ছে উনি কোরআনের খাদেম, ইসলামের খেদমতকারী, আরেকটা হচ্ছেন তিনি জামাত শিবিরের নেতা।
এখন জামায়াত ইসলামের নেতা হিসেবে ওনাকে আমি সম্মান করি না, আমি ওনাকে সম্মান করি। মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেব যিনি কোরআনের কথা বলেন, তার বাণীর মাধ্যমে আমাকে নানান সময় তিনি অনুপ্রাণিত করেছেন, সেই জায়গা থেকে তাকে ভালোবাসি। আমারও নানান পরিচয় আছে, আমি কখনো গান গাই, কখনো রাজনীতির কথা বলি, কখনো ধর্মের কথা বলি। সো আপনার কাছে যেটা পছন্দ হয় সেটা নেন। এখন আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে যে দেলোয়ার হোসেন সাইদি সাহেব যেহেতু রাজাকার হিসেবে বা যুদ্ধাপরাধীর কারণে তার ফাঁসির সাজা হয়েছে, ফাঁসি না সরি যাবজ্জীবন, এটা যেহেতু সুপ্রিম কোর্ট থেকে প্রমাণিত বিষয়, তো এই বিষয়টা যখন আমাদের আযহারী হুজুর বিভিন্ন ওয়াজ মাহফিলে বলেন যে ঘরে ঘরে দেলোয়ার হোসেন সাইদি চাই, Nahid এর যে বিশ্লেষণটা এই জায়গাটা কিছুটা আপনার যৌক্তিকতা আছে। আমিও আমার আগের ভিডিওগুলোতে কিন্তু বলছিলাম যে আযহারী হুজুরকে একটু দায়িত্বশীলতা নিতে হবে, যেহেতু অন্তরের বিষয়টা একটা, আমারও মন সাক্ষী দেয় যে নিশ্চয় দেলোয়ার হোসেন সাইদি এত ভালো কোরআন জানেন, ইসলাম আছে, তিনি কি ধর্ষক হইতে পারেন? এটা আমার ব্যক্তিগত অভিমত, তবে আমি হাইকোর্টকে চ্যালেঞ্জ করি না। যেহেতু আযহারী সাহেবের ওয়াজ মানুষ লক্ষ লক্ষ মানুষ শোনে, তিনি যদি পাবলিকলি বলেন যে ঘরে ঘরে সাইদি চাই, তো কোথাও না কোথাও এই বিষয়টা রাষ্ট্রদ্রোহী বিষয় হয়ে যায়, যে রাষ্ট্রের মধ্যে যেই চিহ্নিত একজন ব্যক্তি আছেন তাকে নিয়ে আপনি যখন একজন অপরাধী হিসেবে চিহ্নিত আছেন, ঘরে ঘরে অপরাধী জন্মানোর দোয়াটা আপনার জন্য সাংঘর্ষিক হবে। এটা হচ্ছে মিজান হুজুরের জন্য পরামর্শ। এই বিষয়টা আমি আগেই কোট করেছি যে ওনাকে ধরার জন্য কয়েকটা পয়েন্ট আছে যেগুলোতে সমালোচকরা ধরবে। তো হুজুরও হয়তো বলে ফেলছে আবেগে, ব্যক্তিগত ভালোবাসার জায়গা থেকে, তবে সামনে থেকে তিনিও নিশ্চয়ই সাবধান হবেন, নয়তো এরকম অনেক মানুষ আছে তার এই বিষয়টা নিয়ে যেহেতু সংসদে আলোচনা হয়েছে ঝামেলায় পড়বেন। তো Nahid কে আমি আজকের মতো বিদায় দিচ্ছি। তোমার জন্য আরেকটা পার্ট আছে, সময় সংক্ষিপ্ত ছিল, বিশ্লেষণ করতে একটু সময় লাগে, পরবর্তী পার্টে বাকি প্রশ্নগুলোর অ্যান্সার ইনশাল্লাহ দিব। তবে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ছাত্রলীগ মানেই কিন্তু খারাপ না, সব ছাত্রলীগ খারাপ হয় না, ছাত্রলীগও ভালো মন্দ আছে, কেউ বোঝে কেউ না বোঝে, কেউ এমনিই লাফায়, প্রত্যেকটা দলে ভালো মন্দ আছে। একদম সমভাবে যে পুরো ছাত্রলীগ মানে কুলাঙ্গার এটা বলে না, তাহলে আমরাও তো একসময় ছাত্রলীগ করছি, কিন্তু আমার প্রতি কি আপনার ঘৃণার জায়গাটা খুব বেশি ছিল এতদিন এই ভিডিও শোনার আগে? যদি না থাকে তাহলে আপনার এই ধারণাটা ভুল প্রমাণ করে গেলাম, ছাত্রলীগ মানেই খারাপ না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।